সীতানাথ প্রেমানন্দে হরি হরি জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু অদ্ভুত যাক প্রকাশ, ইয়ার জ্ঞান তিমির বড় জ্ঞান সুচন্দ কিরণে করুণা। এই হলো চন আনন্দ ধাম, অযাচিত মোহেন পতিথেরি জপ যাচি দেওল হরি নাম। মতি অগতি সতত সতে মতি নাহি শুক্র বলে, মধুর শ্রী বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করল উপদেশ। নিরমল গৌর প্রেম রস সিঞ্চনে পুরল সব মনোয়াস। সোচরণাম্বুজে রতি নাহি হল, গুরু চরণাম্বুজে রতি নাহি হল, রত বৈষ্ণব দাস। জয় গুরু দেব জয় গুরু দেব গুরু দেব জয় গুরু। জয় জয় নিত্যানন্দাদ্বৈত গৌরাঙ্গ যশোদানন্দন শচীসুত গৌর চন্দ্র রোহিণী নন্দন বলরাম নিত্যানন্দ। জয় জয় মহাবিষ্ণুর অবতার শ্রী অদ্বৈত চন্দ্র জয় জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ স্বরূপ রূপ সনাতন রায় রামানন্দ। জয় খণ্ডবাসী নর হরি মুরারি মুকুন্দ জয় জয় পঞ্চপুত্র সঙ্গে ভজে রায় ভবানন্দ, তিন পুত্র সঙ্গে নাচে সেন শিবানন্দ। আদি চৌষট্টি মহান্ত জয় জয় ছয় চক্রবর্তী আর কবিরাজ চন্দ্র হইয়াছেন আর হবেন যত মহাপ্রভুর ভক্ত। তোমরা সবে মিলে হরের নাম ছিল রঘুনাথ দাস গোস্বামী পাদ বিরচিত বিরচিতা শ্রী শ্রী বিলাপ মঞ্জলি প্রার্থনা স্তোত্রম। জয় রাধে। আজ কতক্ষণ পাঠ চলবে কি হবে কিছু বোঝা যাচ্ছে না, ভোঁ করে ঘুরছি।
দশম শ্লোক আমরা শুনছিলাম, bilap kusum anjali। বিলাপ মানে কেঁদে কেঁদে, কুসুমঞ্জলি হাতে ফুল, কুসুম ফুল রাধারানীর চরণে অর্পণের মতো bilap kusum anjali শব্দের অর্থ। দেবী তে চরণ পদ্ম দাসিকাং বিপ্রয়োগ ভরহ দাব পাবকৈর দহ্যমানতরহ কায় বল্লভী বল্লরীং জীবয়ক্ষণ নিরীক্ষণামৃতৈ। অর্থাৎ হে দেবী, তোমার বিরহ অতিশয় রূপ দাবানলে তোমার এই দিন দীনাদাসীর তনুলতা অতিশয় দগ্ধ হইতেছে। বিরহতে হৃদয় দগ্ধ হয়, এখানেও হয় জগতে, যার যার প্রতি যার আসক্তি থাকে। আমি তো একটা জ্যোতিষাচার্য, একটু আধটু জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন করেছিলাম যখন বারাণসীতে ষড় দর্শন করতে গিয়েছিলাম। তো পুরো পুরো জন্ম অনুসারে সবার গ্রহের স্থিতি থাকে। কারোর এমন গ্রহ পিতা মাতার সন্তানের প্রতি বিপুল আসক্তি, বিপুল। এখানে দুটো বসে আছে,